আশা করছি রাজনৈতিক দল হিসাবে আমি যেরকমভাবে আগে যেভাবে আমি নিরাপদ সড়কচায় নিয়ে আমি যেভাবে সাকসেস হয়েছি যতটুকু এগিয়েছি আমি মনে করি যে রাজনৈতিক দল হিসাবে আমার সততা আমার ন্যায় নিষ্ঠা দিয়ে আমি আরও বেশি এগিয়ে যেতে পারব কোনো রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য আমরা এই নির্বাচনটি দল গঠন করিনি দু সালের যে নির্বাচনটি হয়েছে সেখানে অনেকে বাধ্য হয়ে নির্বাচনে অংশ নিতে অংশ নিয়েছে আমার ব্যক্তিগত ক্ষেত্রে বলতে পারি আমাকে গোয়েন্দা সংস্থা তুলে নিয়ে আমার বিরুদ্ধে সত্তরটি মামলা সেই মামলার একটি রায় ঘোষণা করা হবে এটা ভয় দেখিয়ে করেছে তা আমরা দু সালে যারা নির্বাচনে গেছে দু হাজার চব্বিশের নির্বাচনে যাওয়া আর দু হাজার আঠারো সালের নির্বাচনে হাসিনার অধীনে যাওয়ার মধ্যে তো আমি কোনো পার্থক্য দেখি না এই নির্বাচনে যাওয়ার জন্য আমরা দুঃখ প্রকাশ করি কিন্তু একই সঙ্গে যারা দু হাজার আঠারো সালে নির্বাচনে গেছে এবং নির্বাচিত সাংসদ হিসাবে সংসদে ভূমিকা পালন করেছে তাদের ব্যাপার তাদেরও তো দুঃখ প্রকাশ করা উচিত সরকারের নিপীড়ন এমনই ছিল যে আমাদের অনেকেই তখন নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছে এবং আপনারা এটাও লক্ষ্য করবেন যে ছাত্র সমন্বয়কদের আন্দোলন যখন সুতীব্র হয় সেই সুতীব্র আন্দোলনের মুখে তাদেরকে যখন ডিবিতে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় সরকারের চাপে তারা আন্দোলনের কর্মসূচি পর্যন্ত প্রত্যাহার করতে করার জন্য ঘোষণা দিয়েছিল অর্থাৎ ব্যক্তিকে বাঁচাতে ব্যক্তি বাঁচতে এই আমাদের পদক্ষেপগুলো বাধ্য হয়ে নিতে হয়েছে এবং দু সালে একটি দল নির্বাচনে গেছে তাদের নিবন্ধন আমি মনে করি এখন সামনে যে জাতীয় ঐক্যের আহ্বান আছে যারা গণহত্যায় অংশ নিয়েছে মানুষের উপর জুলুম করেছে তাদেরকে বাদ দিয়ে নতুন জাতীয় ঐক্য গড়তে আমাদের সবাইকে লাগবে এটা সময় বলে দেবে কারণ আমাদের আদর্শ উদ্দেশ্যের সঙ্গে সংগতিপূর্ণ যদি কোনো জোট হয় সেই জোটের সঙ্গে যেতে আমাদের কোনো অসুবিধা নেই এবং আমরা যেমনি করে দলও গোছাবো এবং নির্বাচনের ব্যাপারে আমাদের প্রস্তুতি থাকবে কিন্তু এই মুহূর্তে কোন জোটে যাব বা কোন গাঠবন্ধনে যাবো এই ধরনের কোনো সিদ্ধান্ত আমাদের এখন